হ্যাঁ, বলেন বলেন।
আসসালামু আলাইকুম, আমি Nirob Atik 9.6। এখন আপনাদেরকে মধ্যরাতের
কুমিল্লা,
ঘূর্ণিঝড় রিমালের বর্তমান পরিস্থিতি জানাচ্ছি।
কুমিল্লা, কুমিল্লা শহরের
বর্তমানে আমরা আছি কুমিল্লা ট্রাফিক চত্বরের সামনে। ওখান থেকে আমরা আস্তে আস্তে ধীরগতিতে অগ্রসর হচ্ছি। কুমিল্লায় এখন বর্তমানে ভালোই বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘাচ্ছন্ন, পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণ ভিতরে আছে। তারপরে আপনারা ভয় পাবেন না, ঘরে থাকুন এবং নিরাপদে সব কিছু ঘরে রাখুন।
বৃষ্টি হচ্ছে, বৈরী আবহাওয়া, আবহাওয়া বৈরী আবহাওয়া, বৈরী আবহাওয়া।
এবং বর্তমানে বৈরী আবহাওয়া বিরাজ করছে। এখন আমরা আস্তে আস্তে লাসফার্মার দিকে অগ্রসর হচ্ছি। আপনারা পরিস্থিতি দেখুন।
কালীবাড়ি।
আছি এখন আমরা আছি এখন কালীবাড়ির সামনে। ওখানে আমরা বৃষ্টির মধ্যেই ভিজে আপনাদের জন্য ভিডিও করছি। তাই আপনারা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমাকে নিউ ইউটিউবার হিসাবে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে আপনাদের পাশে থাকার জন্য আমাকে উৎসাহিত করুন।